আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা ভিডিও মরিচ চাষ সম্পর্কে। মরিচের বীজ থেকে কিভাবে চারা সংগ্রহ করতে হয় আজকের পুরো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আশা করছি ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের দেশে সারা বছরই প্রায় মরিচ চাষ করা যায়। শীত এবং গ্রীষ্ম মৌসুমে উভয় মৌসুমে মরিচ চাষ করতে পারি। তবে মরিচ চাষের জন্য আমাদেরকে উন্নত জাত বেছে নিতে হয়। তার জন্য আমরা যদি হাইব্রিড জাতটি বেছে নেই তাহলে প্রত্যেকটা গাছ থেকে অনেক বেশি ফলন পেতে পারবো। মরিচের বীজ থেকে চারা অঙ্কুরোদ্গমের জন্য যে প্রসেসটা করতে হয় তার জন্য আমাদেরকে উন্নত জাতের বীজ কিনে আনতে হবে এবং যে কোনো একটা পাত্রের মধ্যে বারো ঘন্টা এই বীজগুলো ভিজিয়ে রাখতে হবে। বারো ঘন্টা বীজগুলো ভিজিয়ে রাখার পর পাত্রটি থেকে বীজগুলো আলাদা করে নিতে হবে এবং বীজগুলা আমাদেরকে সুতি একটা কাপড়ের মধ্যে চার থেকে পাঁচটা বাঁশ দিয়ে করে যে কোনো পাত্রের মধ্যে যদি আমরা দুই দিন ঢেকে রাখি তখন আমাদের সব কয়টা বীজের মধ্যে শিকড় গজিয়ে যাবে। যেহেতু কিছুদিন পরেই আমাদের দেশে শীতকাল চলে আসতেছে আর এই সময়টাতে আমাদেরকে মরিচের চারা তৈরি করে নিতে হয়, তার জন্য আপনাদের সাথে কিছু হাইব্রিড জাতের কথা আলোচনা করব। যেসব জাত আপনি লাগিয়ে নিতে পারলে আপনি অনেক বেশি ফলন পেতে পারবেন। হাইব্রিড জাতের মধ্যে যেসব জাত রয়েছে যেমন অনল সতেরোশো এক, নান চব্বিশ হাজার একচল্লিশ, রুশনি বিজলি প্লাস দুই হাজার বিশ, বিজলি প্লাস, বিজলি সাকাতা ছয়শো তেপ্পান্ন, সনিক, দুম, major Jamuna, M S fire, hotmaster, Chandramukhi ও বিন্দুমানিক। এইসব জাতের মধ্যে আপনারা যে কোনো একটা জাতের যদি চারা তৈরি করে আপনি শীত মৌসুমে চাষ করে নিতে পারেন তাহলে প্রত্যেকটা গাছ থেকে আপনি অনেক বেশি মরিচের ফলন পেতে পারবেন। মরিচের চারা তৈরি করতে আপনারা বীজতলা তৈরি করে অথবা ছাদ বাগানে যে কোনো পাত্রের মধ্যে খুব সহজেই মরিচের চারা তৈরি করে নিতে পারবেন। তো আমি একটা ট্রের মধ্যে মরিচের চারা তৈরি করব। তার জন্য কিছু ধুলো মাটি অর্থাৎ একেবারে গুঁড়োযুক্ত যে মাটি রয়েছে শুরুতেই সেই মাটিটা আমি ট্রের মধ্যে নিয়েছি। এরপরে শুকনো কিছু জৈব সার, আপনারা কম্পোস্ট সার এইগুলা বাজারেও কিনতে পেয়ে যেতে পারবেন। তো তারপরে এই কম্পোস্ট সার মাটির সাথে মিক্সিং করে নিচ্ছি। তারপরে বন্ধুরা আপনারা এই ট্রেটার মধ্যে বীজগুলা বপন করবেন। প্রত্যেকটা গর্তের মধ্যে আপনারা এক একটা বীজ পুঁতে দেবেন। আমি যে বীজগুলা পুঁতে দিচ্ছি প্রত্যেকটা বীজের মধ্যে অলরেডি শিকড় চলে আসছে। আর এই অবস্থায় যদি আপনি বীজগুলা যে কোনো পাত্রের মধ্যে পুঁতে দেন তাহলে তিন থেকে চার দিনের মধ্যেই চারা অঙ্কুরোদ্গম হয়ে যাবে।
আমরা সবাই জানি যে মরিচ আমাদের দেশে জনপ্রিয় একটা মশলা জাতীয় ফসল। তরকারিকে সুস্বাদু করতে মরিচ ব্যবহার করা হয়ে থাকে। মরিচটা আসলে খুব সহজেই আমাদের দেশে চাষ করা যায়। ছাদ বাগানে বা জমিতে কিন্তু আমরা মরিচ চাষ করে সারা বছরেই ঘরের চাহিদা পূরণ করে নিতে পারি। মরিচ চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। যেসব জমিতে আলো বাতাস লাগবে সেই সব জমিতে আমরা মরিচটা চাষ করতে পারি। যে জায়গাটির মধ্যে আপনারা মরিচের বীজ পুঁতে দেবেন, বীজ বপনের পর যে কাজটা করে নিতে হবে, ধুলো মাটি অথবা আপনারা যে কম্পোস্ট সার রয়েছে সেটা বীজগুলার উপর হালকা পরিসরে ছিটিয়ে দেবেন। এভাবে হাত দিয়ে চাপিয়ে রাখবেন। ঠিক একই পদ্ধতিতে আপনারা অন্যান্য যেসব পাত্র বা বীজতলায় যদি বীজ বপন করেন তাহলে বীজগুলা ছিটিয়ে দেওয়ার পর আপনারা এভাবে ধুলোযুক্ত মাটি অথবা কিছু কম্পোস্ট সার দিয়ে বীজগুলা ঢেকে রাখবেন। দেখবেন তিন থেকে চার দিনের মধ্যেই বীজ থেকে চারা অঙ্কুরোদগম হয়ে যাবে। আমার অন্যান্য সব ভিডিওতে অনেকেই কমেন্ট করে থাকেন যে আপনি মরিচের চারা তৈরি করতে পারছেন না। তো এই প্রসেসটা যদি অবলম্বন করেন এবং মরিচের বীজগুলা ছিটিয়ে দেওয়ার পর তারপরে যে কোনো পলি দিয়ে আপনি ঢেকে রাখবেন এবং চারাগুলা ওঠার পরপরই যাতে বৃষ্টি এবং রোদের চারাগুলার ক্ষতি না করে সেদিকে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। মাত্র তিন দিনের মধ্যেই এক একটা করে চারা অঙ্কুরোদগম হয়ে যাচ্ছে। আপনারা যদি এই পদ্ধতির মাধ্যমে বীজগুলা ছিটিয়ে দিতে পারেন তাহলে খুব সহজেই কিন্তু চারা অঙ্কুরোদগম করিয়ে নিতে পারবেন। সো যারা মরিচ চাষ করতে আগ্রহী, আপনার মরিচের চারার বয়স যখন ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়স হবে তখনই আপনি আপনার মরিচের চারাগুলা জমিতে সারি তৈরির মাধ্যমে চারা রোপণ করে নিতে পারবেন। মরিচ সাধারণত সারি তৈরির মাধ্যমে জমিতে চাষ করতে হয়। এক একটা সারি থেকে অন্য সারির দূরত্ব আপনারা ষাট সেন্টিমিটার দূরত্ব রেখে সারিগুলা তৈরি করবেন। আর এক একটা চারা থেকে অন্য চারার দূরত্ব চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার দূরত্ব রেখে আপনারা চারাগুলা রোপণ করবেন। জমিতে মরিচের চারা রোপণের পূর্বে আপনার জমিতে গোবর সার, টিএসপি, এমওপি এইসব সার দিয়ে জমির মাটিগুলো প্রস্তুত করতে হবে। বিভিন্ন পাত্রের মধ্যে আপনাদেরকে চারাগুলা দেখাচ্ছি, যার কারণ হচ্ছে আপনারা যে কোনো পাত্রের মধ্যে ছোটো বড় সব ধরনের পাত্রের মধ্যে খুব সহজে কিন্তু এভাবে মরিচের চারা তৈরি করে নিতে পারবেন। তো আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা এভাবে খুব সহজেই কিন্তু মরিচের চারা তৈরি করে নিতে পারবেন। মরিচের চারাগুলা যখন বৃদ্ধি পাবে তখন দুই থেকে তিন দিন অন্তর অন্তর আপনারা যে কোনো স্প্রেয়ারের মাধ্যমে আপনারা মরিচ গাছের মধ্যে সেচ ব্যবস্থাপনা লাগিয়ে দেবেন। আপনার মরিচের চারার বয়স যখন ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়স হবে তখন আপনারা লাইন ধরে জমিতে মরিচের চারা রোপণ করুন। তো যারা মরিচ চাষ সম্পর্কে আগ্রহী আপনারা পরবর্তী ভিডিওর মাধ্যমে সেই সব পরামর্শ জানতে পারবেন। আর পূর্বের অনেক ভিডিও রয়েছে, সেগুলো আপনারা ডেসক্রিপশন বক্স থেকে সেগুলো জেনে উপকৃত হতে পারেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো ভিডিওর মধ্যে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।